প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনারা দেখছেন No Signal twenty four. আমরা প্রতিদিনই এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ নভেম্বর মাসের তেইশ তারিখ। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তা ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব। ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিল হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ান উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে সেখানে দেখতে পান নৌকাটি খালি পড়ে আছে, কোনো অভিবাসী নেই। হিউম্যানিটি ওয়ানের ধারণা অনুযায়ী নৌকার অভিবাসীদেরকে ইতালি কোস্টগার্ড আটক করে নিয়ে গেছে। হিউম্যানিটি ওয়ান এটিকে সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে, কারণ নৌকাটির অবস্থান সমুদ্র সীমানা, যেটি আন্তর্জাতিক, যেটা লিবিয়ার উপকূল নয়। যদিও লিবিয়ার সাথে ইতালির চুক্তি হওয়ার পর থেকে লিবিয়ার রাজকীয় নৌবাহিনী কোস্টগার্ড এই কাজ কন্টিনিউ করে যাচ্ছে, যার মূল কারণ ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে টাকা আদায় করা। তাদের সাথে চুক্তি রয়েছে শরণার্থী আটকানোর জন্য, যার বিনিময়ে ইউরোপীয় ইউনিয়ন এবং লিবিয়াকে ইতালিও ধারাবাহিকভাবে টাকা দিচ্ছে। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে এই পরিকল্পনাটি তারা সম্ভব করে তুলেছে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা তিউনিশিয়ার উপকূলে একটি নৌকাডুবি এবং বাউন্ন জন শরণার্থীর মৃত্যু নিয়ে ঝড় চলছে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, যেখানে সরাসরি তিউনিশিয়ান কোস্টগার্ডকে দায়ী করা হচ্ছে এই ঘটনার জন্য। প্রসঙ্গত, বর্তমান কাউস সাইদের সরকারের সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি রয়েছে অভিবাসী আটকানো এবং বাধা দেওয়ার জন্য, যে জন্যে তাদেরকে মিলিয়ন মিলিয়ন ইউরো দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আর এটির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে এনজিও সংস্থাগুলো। ইউরোপীয় ইউনিয়নের ছত্র ছায়ায় এভাবেই ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু অব্যাহত রয়েছে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। এখনই পদক্ষেপ না নিলে এই ঘটনাগুলো বৃদ্ধি পাবে বলেও মতামত প্রকাশ করেছে। প্রসঙ্গত, তিউনিশিয়ার উপকূলে রেকর্ড সংখ্যক নৌকা ডুবে এবং নৌকার মৃত্যু হয়। পাশাপাশি তিউনিশিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে দায়িত্ব অবহেলারও বহু অভিযোগ রয়েছে। তবে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো এই অঞ্চলে আসার মূল কারণ হচ্ছে অদক্ষ নৌকার চালক এবং ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, নৌকাগুলো পুরনো থাকা বা অতিরিক্ত অভিবাসী বোঝাই করাই মূল কারণ হিসেবে বহু গবেষণা প্রতিষ্ঠান দায়ী করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিবাদ চলছে তিউনিশিয়ার এই ধরনের আচরণের ব্যাপারে। প্রসঙ্গত, মাল্টা উপকূলে নৌকা বিপদে পড়লে মাল্টা কর্তৃপক্ষ যে আচরণ করে, বর্তমান সময় তিউনিশিয়ান উপকূলের একই অবস্থা। নৌকাকে সহযোগিতা না করে অবহেলা করা বা জেনেও না জানার ভান করার মতো অভিযোগ উঠেছে।
এদিকে রেকর্ড সংখ্যক অভিবাসী যেটি আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী পাঁচটি নৌকায় করে দুশো পঁচাত্তর জন শরণার্থী প্রবেশ করেছিল। এর বাইরে একটি দ্বীপে একশো তেতাল্লিশ জন শরণার্থী প্রবেশ করেছে। এছাড়া অন্য একটি স্থানে আরও পনেরো জন অভিবাসী প্রবেশ করেছে, অন্য একটি দ্বীপে চল্লিশ জন শরণার্থী প্রবেশ করেছে। এভাবে পৃথক পৃথক দ্বীপ বা উপত্যকায় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। স্পেনে শরণার্থী আসার পরিসংখ্যান আরও বৃদ্ধি পাবে বলেই গবেষকরা মনে করছে। যদিও অলরেডি আফ্রিকার বিভিন্ন দেশের সাথে ইউরোপীয় ইউনিয়ন আলাদা আলাদাভাবে চুক্তি করছে শরণার্থী বাধা দেওয়ার জন্য বা আটকানোর জন্য। এরই মধ্যে স্পেনের একটি ঘোষণা, প্রতি বছর তিন লক্ষ অভিবাসীকে বৈধতা করা, যা রীতিমতো তোলপাড় চলছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের রাজনৈতিক ইস্যুতে বা রাজনৈতিক আলোচনায়, যেখানে ইউরোপীয় ইউনিয়নের বহু মেগা হ্যাবিয়েট রাষ্ট্র শরণার্থী আটকানো, প্রতিরোধ করা, বের করে দেওয়া, বিতাড়িত করা এই সকল সিদ্ধান্ত নিয়ে কাজ করছে, সেখানে স্পেনের মতো একটি দেশ যেটি বর্তমান অর্থনীতিতে মধ্য অবস্থায় রয়েছে, তারা কিভাবে প্রতি বছর তিন লাখ অবৈধ অভিবাসীকে বৈধতার ঘোষণা দেয়। যদিও কট্টর ডানপন্থী সরকারগুলো সাধারণ মানুষকে অভিবাসী ইস্যু নিয়ে ব্যস্ত রাখছে রাজনৈতিক বহু অস্থিরতাকে চাপা রেখে, যা প্রতিনিয়তই ইউরোপের রাজনীতির বর্তমান আলোচনার বিষয়। যে সকল দেশে অর্থনীতির সংকট রয়েছে সে সকল দেশের রাজনীতিকরা সাধারণ মানুষকে অভিবাসী ইস্যুকে সামনে এনে জল গোলা করে খাওয়াচ্ছে বলেই গবেষকরা মনে করে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে বর্তমান জার্মানি, ফ্রান্স, ইতালি, গ্রিস সহ আরও বহু দেশ। এই পরিস্থিতিতে আফ্রিকার অঞ্চল ব্যবহার করে বাংলাদেশিদের স্পেনে যাওয়ার প্রবণতা কতটা বৃদ্ধি পাবে সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। আবার এরই মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি মরক্কোতে গিয়ে অবস্থান করছে বলেও তথ্য রয়েছে। তবে মরক্কো থেকে স্পেনে যাওয়ার পথে বাধা দেওয়ার জন্য মরক্কোর সাথে স্পেনের চুক্তি রয়েছে, যে ধারাবাহিকতা মরক্কো কর্তৃপক্ষ চলতি বছরও পঞ্চাশ হাজার অভিবাসীকে আটক করেছে তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে। অনেকেই মনে করছেন যে মরক্কোর সাথে স্পেনে যে চুক্তি রয়েছে, বর্তমান ফ্রান্সও মরক্কোর সাথে চুক্তি করতে চায়, জার্মানি চুক্তি করতে চায় এবং টোটাল ইউরোপীয় ইউনিয়নও আলাদাভাবে চুক্তি করতে চায়, যাতে করে তাদের উপকূল থেকে কোনো অভিবাসী না যেতে পারে। এই পরিস্থিতিতে স্পেনের ঘোষণা কতটা প্রভাব ফেলবে? অনেকে মনে করছে প্রভাব ফেলবে না, কারণ মরক্কো এখানে টাকা নেবে আর টাকার বিনিময়ে অভিবাসী আটকাবে বা বাধা দেবে। এদিকে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে শরণার্থী উদ্ধার করেছিল আইতামারি।
আইতামারির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। তিপ্পান্ন জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করে তাদেরকে নিরাপদে ইতালিতে পৌঁছে দিয়েছে। এই নৌকাটিতে বাংলাদেশির অবস্থান ছিল, কারণ নৌকাটি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। চলতি বছরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়া থেকে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে, যার পরিসংখ্যান এখনও নাম্বার ওয়ানে রয়েছে। হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে তাদের উদ্ধারকৃত সত্তর জন শরণার্থী এবং একটি মার্চেন্ট জাহাজের পঁচিশ জন অভিবাসীকে তারা উদ্ধার করে তাদের শিপে রেখেছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী একটি বন্দরে নামিয়ে দেওয়া হবে। হিউম্যানিটি ওয়ানের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এভাবেই তারা উদ্ধার করে যাচ্ছে। এদিকে এনজিওর প্রতিবেদন অনুযায়ী চলতি বছরে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধারের পরিসংখ্যান গিয়ে দশ দশমিক চারে পৌঁছায়, যেখানে গত বছর ছিল তিন দশমিক নয়, এর আগের বছর দুই দশমিক তিন, এর আগের বছর এক দশমিক নয়। এতে করে স্পষ্ট হচ্ছে যে অভিবাসীরা সরাসরি ইতালিতে যেতে পারছেন না বা সরাসরি ইতালিতে যেতে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে বাধা দিচ্ছে, বা যে দেশগুলোর অভিবাসীরা ইতালিতে যায় সেই দেশগুলোর সাথে চুক্তি করে শরণার্থীকে ভূমধ্যসাগর ব্যবহার করতে দিচ্ছে না। আর যে নৌকাগুলো ভূমধ্যসাগরে নামছে বা যারা গেম দিচ্ছে তারা মূলত বিপদে পড়ছে, আর এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করতে গিয়েই পরিসংখ্যানটি এখানে এসে পৌঁছায়। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, আর এই সকল সিদ্ধান্তে অভিবাসীদের সরাসরি ইতালি প্রবেশের ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি করছে। তার মধ্যে নতুন করে যুক্ত করেছে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো। এই প্রক্রিয়ায় সাধারণত অভিবাসীরা বর্তমানে গেম দিয়ে ইউরোপে যেতে চাচ্ছেন না, আর যে গেমগুলো হচ্ছে তারাও অনেকটা সংকটে পড়ে যাচ্ছে বা বিপদের আশঙ্কা তৈরি করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে এসে গ্রিসের উপকূলে শরণার্থী বিপদে পড়ার নতুন একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন সর্বশেষ এক্স হ্যান্ডেলে শরণার্থীদের উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে এবং বিপদগ্রস্ত শরণার্থীদের সর্বশেষ অবস্থান নিশ্চিত করেছে যে গ্রিস কর্তৃপক্ষ অ্যালার্মফোনের এই ডাকে এখন পর্যন্ত কোনো ধরনের রেসপন্স করেনি। এটি হচ্ছে শরণার্থীদের গত চব্বিশ ঘন্টার আপডেট।